মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদের সম্ভাজী নগর এলাকার এক গয়নার শোরুমে এসেছেন নেহাতি সাধারণ চেহারার এক বৃদ্ধ দম্পতি স্ত্রীকে কিছু উপহার দেবেন বলে স্বামী সঙ্গে করে এনেছেন জীবনের তিল তিল করে জমানো পুঁজি ম্যানেজার সে খবর জানতে পেরে এগিয়ে এসে গল্প জুড়ে দেন তাদের সাথে হাসি ঠাট্টার মাঝে কথা বলতে বলতে জেনে নেন তাদের জীবনের কথা ভাইরাল হওয়া ভিডিওতে দেখা গিয়েছে একটি গয়নার দোকানে ঢুকেছেন ওই বৃদ্ধ দম্পতি সঙ্গে ছিল এগারোশো কুড়ি টাকা সারল্যের সঙ্গে সহজভাবে বৃদ্ধ জানান স্ত্রীর জন্য মঙ্গলসূত্র কিনতে এসেছেন তিনি বয়স নব্বই পেরিয়েছে চামড়া কুচকে গিয়েছে কিন্তু মনে মনে বৃদ্ধ এখনও তরুণ তার স্ত্রীর প্রতি প্রেম অটুট তাই স্ত্রীকে সঙ্গে নিয়ে গয়নার দোকানে মঙ্গলসূত্র কিনতে গিয়েছিলেন ওই বৃদ্ধ আর সেখানেই ঘটল এক চমৎকার ঘটনা ইনস্টাগ্রামে ভাইরাল হওয়া সেই ভিডিওতে দেখা গিয়েছে বৃদ্ধের পরনে সাদা কুর্তা আর ধুতি মাথায় মহারাষ্ট্রিয়ানদের স্টাইলের টুপি সঙ্গে রয়েছেন তার স্ত্রী স্ত্রীর পরনে সাদা মাটা শাড়ি মাথায় ঘোমটা টানা হাতে কাচের চুড়ি তবে দুইজনের সাজগোজের সবচেয়ে সুন্দর বিষয় হল বৃদ্ধ এবং বৃদ্ধার চওড়া হাসি তাদের সারল্য ফুটে উঠেছে ওই হাসির সঙ্গেই বলা ভালো খানিকটা এই সারল্যের জেরেই মাত্র কুড়ি টাকা দিয়ে একটা মঙ্গলসূত্র কিনতে পেরেছেন ওই বৃদ্ধ দম্পতি দোকানের তরফে এক প্রকার উপহারি দেওয়া হয়েছে তাদের ঘটনা তাহলে ঠিক কি ইনস্টাগ্রামে ভাইরাল হওয়া ভিডিওতে দেখা গিয়েছে একটি গয়নার দোকানে ঢুকেছেন ওই বৃদ্ধ দম্পতি সঙ্গে ছিল এগারোশো কুড়ি টাকা সারলের সঙ্গে সহজভাবে বৃদ্ধ জানান স্ত্রীর জন্য মঙ্গলসূত্র কিনতে এসেছেন তিনি দোকানের লোকজন বৃদ্ধ দম্পতির বেশভূষা দেখে ভেবেছিলেন হয়তো কোনো কারণে আর্থিক সাহায্য চাইতে এসেছেন তারা কিন্তু মুহূর্তেই ভুল ভাঙে সকলের দোকানের মালিক বিষয়টা বুঝতে পেরে এগিয়ে আসেন নিজেই তিনি জানিয়েছেন বৃদ্ধের থেকে আমি আশীর্বাদস্বরূপ কুড়ি টাকা নিয়ে তারপর মঙ্গলসূত্র তুলে দিয়েছিলাম তাদের হাতে গয়নার দোকানের মালিক এবং বাকি সমস্ত কর্মীরাই জানিয়েছেন বৃদ্ধ যখন অত্যন্ত সহজ সরলভাবে তাদের জানাচ্ছিলেন যে স্ত্রীর জন্য শখ করে মঙ্গলসূত্র কিনতে এসেছেন তখন আবেগপ্রবণ হয়ে পড়েন সকলেই তারপরই একটা টোকেন অ্যামাউন্ট নিয়ে ওই বৃদ্ধ দম্পতিকে মঙ্গলসূত্র উপহার দেওয়ার সিদ্ধান্ত নেন গয়নার দোকানের মালিক ভাইরাল হওয়া ইনস্টাগ্রাম ভিডিওতে দেখা গিয়েছে বৃদ্ধ এবং বৃদ্ধার সাথে মারাঠি ভাষায় কথা বলছেন গয়নার দোকানের মালিক কথোপকথনের মাঝে হেসে উঠেছেন বৃদ্ধ দম্পতি তাদের জীবনের সারল্য ফুটে উঠেছে ওই হাসিতেই এবার এলো জিনিস কেনার পালা হাতের ঝোলাও এক থেকে বেরোলো একটা পাঁচশো টাকার নোট একে একে দশ টাকার নোট কুড়ি টাকার নোট এবং সবশেষে একটা ছোটোখাটো বোচকা তাতে ভর্তি খুচরো পয়সা শোরুমের ম্যানেজার গোটা বিষয়টা বুঝতে পেরে তাদের একটি হার উপহার দেন সঙ্গে একজোড়া কানের দুলো এরপর বৃদ্ধের কাছে সরল আবদার জানান ম্যানেজার নিজের হাতে স্ত্রীর হাতে সেটা তুলে দিতে হবে এমন উপহার পেয়ে তারা যে অত্যন্ত খুশি তা বুঝিয়ে দিচ্ছে তাদের চোখে মুখে লেগে থাকা সারল্যের ওই হাসি উপহার তো দিলেন ম্যানেজার কিন্তু এত বড় দোকানে এসে কোনো টাকা না দিয়ে চলে যাবেন এতেও যেন সম্মানে বাঁধে বৃদ্ধের সমাজের খেটে খাওয়া মানুষের কাছে আত্মসম্মান বড় বালাই প্রাণ যাক সম্মান নিয়ে বাঁচাটাই বড় কথা তাই সবচেয়ে বড়ো নোটটি তুলে দিতে চেয়েছিলেন ম্যানেজারের হাতে কিন্তু তাতে ম্যানেজারের উত্তর আপনার আশীর্বাদের হাত থাকলেই হবে কর্ণাটক মহারাষ্ট্রের পূজিত দেবতা হলেন পাণ্ডুরঙ্গ তাই তিনি বলেন পাণ্ডুরঙ্গ আছেন কিছুর অভাব হবে না কোনো কিন্তু বৃদ্ধ টাকা তিনি উপায় নেই বুঝে অবশেষে দুটো দশ টাকার নোট নেন ম্যানেজার ম্যানেজারের এই বিষয়টি নেটিজেনদের মন কেড়ে নিয়েছে আনন্দে কেঁদে ফেলেছেন ওই দম্পতি চোখ মুছে কান্না সামলাতেও দেখা গিয়েছে দুইজনকে

आणि हे वाटी बाबा कडून तुम्हाला बाबा द्या वाट तुम्ही द्या तुम्ही लग्न केलं किती आधी लग्न केलं मला तुमच्या हिशोबाने काय द्यायचे तिथे हजार रुपये नको कले झाले तेवढे पैसे पांडुरंगाचा आशीर्वाद आणि तुमचा आशीर्वाद असला चल कल्याणच कल्याण आमचं पाचशे ते पाचशे नको अजून कमी का द्या काय घ्यायचे घ्या बरं याच्यातले तुम्हाला नाही तुम्ही द्या तुमच्या हात नाही आता पाचशेची नोट द्यायची ती घेणार मला मत नाही ना, ने, ने। बाद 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 बाद? <laughs> ना रे बाजू भाय तू म काही काढू नको आहे काय फोटो काढायचे फोटोच काढ नका मग पाणी शेंद रे बाबा फोटो चांगले नसते हो भाया तुमचा मुलगा मुलगा मोठा ये मोठा पोरग मेल भाऊ आम्ही गरज नाही कशाची वावरे सगळं आहे मग पोरगा भारी होत ना मग खात नव्हता दारू पित नव्हता ती म्हणण्याची मावाची आम्हाला लागत मावाची आपल्या भारी हे जे आहे ते निघले मुता नाट्याला काय करतो ते बघा हो हे मी घेतले आजीकडून दहा रुपये आणि बाबाकडून दहा रुपये आता मी जपून ठेवणार हा। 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 आशीर्वाद आशीर्वाद आपला हा। आशीर्वाद हा। हा। लय लागेल तुम्हाला चांगला पाहतो मी काय म्हणतो हे पॅक करून द्या त्यांना

तुमचे वीज घेतले ठेवका तेच चांगलं होते काय चांगलं होईल हो बर बाबा आजीव प्रेम करते तुम्ही आता काय आता माट आता काय सांभाळत लागत तुमचे बाबा

बनाज <tut> जोलावर मी पाहिलं काठीनाशी टूट तुम्ही तिला हा नियोजन होत हा वर्षाचं ते इथं तू फिरून फिरून इथं घ्यायची म्हणून हे